বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা ও sopner tabir নামক সিরিজের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জুমার নামাজ স্বপ্ন দেখলে কি হতে পারে। চলুন আমরা সেই বিষয়ে আলোচনা করছি, কথা কল্পনা বাড়িয়ে শুরু করি। কেউ যদি জুমার নামাজ পড়তে দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো বিচ্ছিন্ন কাজগুলো সম্মেলন করবে, অর্থাৎ তার যে বিভিন্ন এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে যে কাজগুলো আছে, যে বিষয়গুলো আছে, পরিবার কেন্দ্রিক হোক, রাষ্ট্রীয় কেন্দ্রিক হোক, সমাজ কেন্দ্রিক হোক, সে যেই লেভেলে কাজ করে সেই লেভেলে তার সফলতা আসবে। বিখ্যাত আলেমগণ এই স্বপ্নের ব্যাখ্যায় বলেন যে এমন কিছু ভালো কাজ সে করবে সেটার রেজাল্ট সে ভালো হবে না, প্রকৃতপক্ষে রেজাল্টটা ভালো আসবে না, বস্তুত কাজটা ভালো হবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে জুমার নামাজ পড়ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির লাভজনক ভ্রমণ করবে, অর্থাৎ সে কোনো জায়গায় ব্যবসার জন্য ভ্রমণ করতে পারে, রিজিক তালাশের জন্য ভ্রমণ করতে পারে, ব্যবসার জন্য যেতে পারে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন এবং তার কল্যাণ ও সুনাম অর্জন হবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে জুমার নামাজ পরিপূর্ণ আদায় করেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে পরিপূর্ণ সুন্দর করে আদায় করেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি আল্লাহ তাআলার দয়া পাবে এবং প্রশস্ত রিজিক দিয়ে আল্লাহ তাআলা তাকে ধন্য করবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে লোকেরা জামে মসজিদে জুমার নামাজ পড়ছে আর সে একা একা তার ঘরে বা দোকানে নামাজ পড়ছে, রুকু, সেজদা, কালাম, তাকবীর, তাশাহুদ ইত্যাদি সে শুনছে এবং মনে মনে ধারণা করছে যে মুসল্লিরা নামাজ শেষ করে প্রত্যাবর্তন করেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি যদি ওই শহর কিংবা ওই এলাকার হয় তাহলে হয়তো কোনো একদিন সে হয়তো এলাকার নেতা হতে পারে, সেটা কমিশনার হোক, চেয়ারম্যান হোক, রাজনৈতিক কেন্দ্রিক নেতা হোক কিংবা মানুষের কাছে সুনাম কেন্দ্রিক সে নেতা হোক, সে সুনাম অর্জন করবে বা নেতা হতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে সঠিকভাবে নামাজ আদায় করেছে এবং নামাজের হেফাজত করবে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি অধিক মর্যাদা লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। কেউ যদি নামাজের হেফাজতকারী হয় আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার কল্যাণকামী হবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির অধিক কল্যাণ হবে, সে অধিক রিজিক লাভ করবে। কোত্থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন সে নিজেও জানবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, সূরা জুমার 10 নম্বর আয়াতে। অর্থাৎ যখন নামাজ শেষ হবে তখন তোমরা মসজিদে বসে থেকো না, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিককে তালাশ করো, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, বুঝার মতো তৌফিক দান করুক।
দর্শক, আমরা আজকে আলোচনা করেছি যে স্বপ্নে জুমার নামাজ পড়তে দেখলে বা জুমার নামাজ দেখলে কি হতে পারে। এই কেন্দ্রিক আরো অনেক প্রশ্ন আছে, আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে বা এক একজন এক এক রকম স্বপ্ন দেখতে পারেন। আপনি যেই কোনো স্বপ্ন দেখেন না কেন আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ সঠিক ব্যাখ্যাটি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন বিদায় নেওয়ার পালা, দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।